আপনাদের জন্য আমি একটা ধাঁধা নিয়ে আসছি, একটা প্রশ্ন। এই প্রশ্ন যদি আপনারা সঠিক অ্যান্সার দিতে পারেন, তাহলে আপনারা পেয়ে যাবেন আমার এই হাতের মোবাইল।
হ্যাঁ।
ঠিক আছে?
তো প্রশ্নটা কন, তাড়াতাড়ি কন, মোবাইলটা লইয়া দেন।
প্রশ্নটা হইলো, মেয়েদের কোন জিনিস না থাকলে বিয়ে হয় না?
হ্যাঁ। মায়াগো যদি বইর না থাকে, বইর, বইর, পাও না থাকলে বিয়ে হয় না।
পাও না থাকলে বিয়ে হয় না?
হ্যাঁ, ল্যাংড়া মাইয়া কে বিয়ে করবো?
এমন অনেক ল্যাংড়া মাইয়া আছে যাগো বিয়ে হইছে, পা নাই, তাদের বিয়ে হইছে। আমার পরিচিত অনেক আছে।
হ্যাঁ, তো আপনি কোন কি থাকলে, কি না থাকলে বিয়ে হতো না?
আমি তো বলবো, আমি সবার পরে বলবো, আপনারা না পারলে। এখন আপনারা বলেন, না পারলে কিন্তু তাহলে আবার জরিমানা দিয়ে দিতে হইব।
অবশ্যই জরিমানা দিয়ে দেন।
কি জরিমানা দিবেন?
হ্যাঁ?
কি দিবেন?
আমার এই ভিভো মোবাইলটা দিয়া।
আচ্ছা, এখন আমি যদি না পারি?
এটার দাম কিন্তু 48,000।
আমি যদি না পারি তাহলে আমার
নিয়েন না পরে।
আমি পারলে তাহলে কিন্তু মোবাইল আপনার দিতে হবে।
অবশ্যই দিয়ে দিন।
আচ্ছা ভাই, প্রশ্ন হইল, মেয়েদের কি না থাকলে বিয়ে হয় না?
মেয়েদের কি না থাকলে বিয়ে হয় না?
হ্যাঁ।
মেয়ে যদি কানা হয় তাহলে বিয়ে হয় না, আরে চোখ না থাকলে বিয়ে হয় না, আরে মাইয়া।
চোখ না থাকলে বিয়ে হয় না?
না, কানা মাইয়া কে বিয়ে করবো?
এমন অনেক অন্ধ মেয়ে আছে যাদের মনে করেন ভালো পুরুষ, তারা ওই অন্ধ মেয়েদের বিয়ে করে এখনো সংসার করতেছে।
আমার তো বেশি আমি তো দেখি না এরকম কোনো কানা মাইয়া বিয়ে করতে হলে কেউ করে নাই।
এরকম অনেক আছে, অনেক আছে।
দেখি নাই আমরা এখনো।
এখন ভাই, আপনার জন্য এই প্রশ্ন, মেয়েদের কোন জিনিস না থাকলে বিয়ে হয় না, বলেন।
আরে আপু, মেন তো আমার মনে হইতেছে হাত। যে মেয়ের হাত না থাকবো, এ মেয়ে কোনো বিয়ে করতে পারতো না, হাত প্রতিবন্ধী। কেন এর যে যদি হাত না থাকে, স্বামীর কেমনে আদর সেবা করবো, স্বামীর কেমনে যত্ন করবো, ছেলে সন্তানটা কেমনে মানুষ করবো, ছেলে সন্তানটা কেমনে সাজে স্কুলে নিবো, হাতে যাবতীয় সব কাজ করা লাগে। তাই হাত না থাকলে মেয়েদের বিয়ে হয় না।
শোনেন, এই পৃথিবীতে এমন আরো অনেক ভালো মানুষ আছে যারা মেয়েদের পা নাই, হাত নাই, চোখ নাই, তাদেরকে বিয়ে করে সংসার করতেছে। ঠিক আছে? আপনারা ওই ভালো মানুষের কাতারে পড়েন না, এই জন্য আপনাদের মাথায় এই বদ চিন্তাগুলো আসছে। এই ছোট ভাই, এদিকে আসো। তো আমার প্রশ্ন হলো, মেয়েদের কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
আমার মনে হয় আপু, বোবা হইলে মেয়েরা বিয়ে করতে পারে না, কারণ এটা প্রতিবন্ধী। মেয়েরা কথা বলতে পারে না, কথা না বলতে পারলে তো এ মেয়ের সাথে কোনো সংসার করা যায় না। কারণ
এখন বোবা মেয়ে এমন অনেক আছে যাদেরকে মানুষ বিয়ে করছে। আপনাদের মতো মানুষের দ্বারা এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। আপনারা কোনো ভালো মানুষের কাতারেই পড়েন না।
এই, খাড়ান। আপনি তো বেকেরে জিগাইছেন, কেউ কিন্তু উত্তর দিতে পারে না। প্রথম আমারও কইছেন, আমিও পারি না, কিন্তু আঁর মাথার ভিতরে হঠাৎ করে আইছে, আঁই হারিয়াম।
আচ্ছা বলেন, এই আপনার লাস্ট সুযোগ।
এই যে শুনেন, আপনি যে বলছেন মেয়েদের কি না থাকলে বিয়ে হয় না, এটা তো প্রথম আমার মাথাত আসছিল না। অখন কিন্তু আমি জানি মাইয়াগো কি না থাকলে মাইয়াগো বিয়ে হয় না। মাইয়াগো এক নাম্বার হইছে, আগে মোবাইলটা হাতো দেন।
আগে উত্তর দেন, আমরা আগে উত্তর দেন।
পরে কইতা আছে। আগে আপনি আমার উত্তর দিলে আপনি মোবাইল দিতেন না।
না না, দিম, উত্তর দেন।
মাইয়া গো এক নাম্বারে হইছে চুল না থাকলে মাইয়া গো বিয়ে হয় না।
এই যে একটা দেখছেন এই মাইয়ার বউয়ের চুল ফালাই দিছে দেখা ক্যান্সারে, জামাইও চুল ফালাই দিছে, দেখছেন নি? চুল ছাড়া মাইয়া গো বালা বালা বেড়ারা বিয়া করে। আচ্ছা, এখন আমি সঠিক উত্তর দিমু, যদি আপনাকে মনে হয় যে উত্তর সঠিক, আপনার মোবাইল কিন্তু আমার।
হ্যাঁ, কোন মাইয়া গো কি না থাকলে বিয়ে হয় না কোন?
ঠিক আছে? মেয়েরা বিয়া করবো কিভাবে যদি বর না থাকে? জামাই না থাকলে কি বিয়া করতে পারবো? জামাই না থাকলে কারে বিয়া করবো?
এত কথা তো এনি কথা, এনি কথা,
বর না থাকলে বিয়ে হইতো না। এই কথা, বর না থাকলে কারে বিয়া করবো?
মানে জামাই নাই এর লেগে মায়ের বিয়ে হয় না।
আমরা বর না,
না,
আমরা জামাই না।
জামাই না থাকলে বিয়ে হইতো না।
তো দাঁড়ান মোবাইল।
মোবাইল দিয়ে।
হাই হাই লস খাইলাম।
ঠিক আছে, আমার উত্তর কি সঠিক হয়েছে কিনা দর্শক সেটা আপনারা কমেন্টে জানাবেন, যে মেয়েদের বর না থাকলে বিয়ে হয় না, মানে স্বামী না থাকলে বিয়ে হয় না।